এটা কি কালার আপনি দেখা যায়?
এটা তো দেখা যায় হচ্ছে স্কাই কালার।
স্কাই কালার না, এটা নীলপরি কালার।
কি কালার?
নীলপরি।
নীলপরি।
জি। এ দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে এটা ফগ ল্যাম্প।
আচ্ছা, ফগ লাইটের সিস্টেম আছে, এখনো না ইনস্টল করা নাই।
জি জি। আর নীল কালার, নীল কালার সাথে black colour, metallic black colour front grill.
আচ্ছা, মানে গ্রিলটা ওরকম ম্যাচিং করে দিয়েছে আর কি।
জি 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 জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, ভালো আছেন রাজু ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি ম্যাক্সিমাম গাড়ি তো সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি লাইভ করছি। আজকে আমার একেবারে পছন্দ কালার গাড়ি আমি জি, এটা কি এটা কি কালার আপনি দেখা যায়?
আচ্ছা, পছন্দের কালার এটা তো দেখা যায় হচ্ছে স্কাই কালার।
স্কাই কালার না, এটা নীলপরি কালার।
কি কালার?
নীলপরি।
নীলপরি।
জি।
কি গাড়ি এটা?
এটা সিয়েন্তা দুই হাজার বিশ মডেল, জি, recondition auction grade four point গাড়ি।
রিকন্ডিশন ফোর পয়েন্ট
জি, সামনে দুইটা ডাবল প্রজেকশন হেডলাইট। আর এইটা বিশ মডেল থেকে new Model colour, নিউ মডেল কালার।
new shape. আচ্ছা, মানে বিশের বিশের থেকে এই কালারটা আসছে।
জি জি, জাপানে অনেক চলে এই কালার
আচ্ছা, যেটা যেটা কিংবা বলতেছেন যে এই গাড়িটা নাকি ব্যাংক লোনের ব্যবস্থা আছে, মানে কেউ যদি এই গাড়িটা যে তার বাজেট কম, ডাউন পেমেন্ট দশ লাখ টাকা দিল, দশ লাখ টাকার ভিতরে একটা সিয়েন্তা গাড়ি পেয়ে যাচ্ছে, আর বাকিটা ব্যাংকের মাধ্যমে সে পরিশোধ করতে পারবে।
তো অবশ্যই ব্যাংক লোনে। জি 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 জি।
কিংবা এই পাশের অবস্থা কেমন আছে?
এ দুইটা প্রজেকশন হেডলাইট, নিচে এটা ফগ ল্যাম্প।
আচ্ছা, ফগ লাইটের সিস্টেম আছে, এখনো না ইনস্টল করা নাই।
জি জি। আর নীল কালার, নীল কালার সাথে black colour, metallic black colour front grill.
আচ্ছা, মানে গ্রিলটা ওরকম ম্যাচিং করে দিয়েছে আর কি।
জি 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 জি। আর এ পাশে এখানে হাইব্রিড লেখা আছে।
আচ্ছা
আর এটা অরিজিনাল জাপানে, অরিজিনাল জাপানে।
ভাই, অ্যালোটা তো খুবই সুন্দর, জাপানি থেকে না?
জি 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 ঠিক আছে।
আচ্ছা, রিকন্ডিশন গাড়ি,
আর প্রত্যেকটা জায়গাতে নীল কালার সাথে ব্ল্যাক কালার। আর এখানে উইংকাতে সিগন্যাল,
মানে খুবই চিকন করে একটা ইন্ডিকেটর লাইট দিয়েছে, সেভেন সিটার।
জি, ইন্ডিকেটর লাইট আছে। আর এইটা জি জি।
আবার এই যে এখানেও দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে। ভিতরটা হচ্ছে কি ব্ল্যাক কালার না,
আর সিট তো two tone colour, Brown colour, black colour.
two tone colour. আচ্ছা, লেদার, লেদার, এটা লেদার।
আর এইটা লেদার সিট, আর লেদার। এটা জাপানে অ্যান্ড্রয়েড অরিজিনাল আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডটা জাপানি। এটা তো আবার এসিটা কি ভলিউম না, না টাচ?
জি জি, টাচ।
টাচ।
এইটা এটা কত সুন্দর দেখছেন এইটা।
লিভারটা খুবই সুন্দর।
জি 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 জি।
আবার এখানে টুইটার আছে, দেখতে পাচ্ছেন, টুইটার পাচ্ছেন এখানেও খুবই ফ্রেশ কন্ডিশন।
আর রাজু ভাই, এই গাড়ি দুই দরজা পাওয়া, দুই দোয়া পাওয়া।
হ্যাঁ, two door power,
এটা টান দিবেন, এক একেবারে করবেন।
seven seater, সেভেন সিটার.
জি জি
এই যে দেখেন সিটগুলো কত সুন্দর গাড়ি। এই যে দেখেন পাপোশগুলো এখন সবকিছু সেভেন সিটার।
জি জি জি
পিছনে সিটগুলো ফোল্ডিং করা আছে। জাপানি এখনো কিন্তু গন্ধ, যেহেতু রিকন্ডিশন গাড়ি বাংলাদেশে ইউজ করা হয়নি।
জি।
Two door power, two door power.
আর এই
প্রত্যেকটা গ্লাসই কিন্তু tinted glass, ব্ল্যাক গ্লাস।
জি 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 জি।
আর পিছনেও নীল কালার সাথে ব্ল্যাক কালার জি কম্বিনেশন আছে।
কম্বিনেশন আছে, বডি সেন্সর আছে, হাইব্রিড ইউনিট, সিয়েন্তা লেখা আছে।
জি জি। আর আরও এখানে দেখছেন সিয়েন্তা লেখা। এটা ফাইভ সিটার না কিন্তু, এটা সেভেন সিটার।
আচ্ছা, সেভেন সিটার, অ্যাডাল্ট সিট নাকি baby seat?
জি, Baby seat.
Baby seat
যদি না লাগে এটা এখানে থাক দিবেন।
ফোল্ডিং করে রাখতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, সেই সিস্টেমও কিন্তু এটাতে আছে। যারা লোনে বা কিস্তিতে গাড়ি কিনতে চায় তাদের জন্য বেস্ট গাড়ি সিয়েন্তা গাড়ি।
জি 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 জি। আরও এ পাশে তো পাওয়া
পাওয়ার এই পাশে
সিট, এটা ব্রাউন কালার, ব্ল্যাক কালার, ফেব্রিক্স, ফেব্রিক্স।
খুবই সুন্দর একটা
এটা একবারে ফ্রেশ গাড়ি।
ফ্রেশ।
জি, সামনে দেখবেন।
এই দেখেন পুশটা কিন্তু নর্মালি এখানে থাকে বা এখানে থাকে, আর এটা পুশটা দেখেন কোথায়, আবার কিন্তু এখান থেকেও কিন্তু ডোর খোলা যায়।
জি, দুইটা দরজা করবেন, এই পাশে করবেন, ও ও পাশেও করবেন।
আচ্ছা, মাইলেজ মাত্র কত? তিরাশি হাজার না?
জি জি, তিরাশি হাজার। এটা অরিজিনাল মাইলেজ।
অয়েল অরিজিনাল।
আর এখানে আরেকটা আছে থ্রি সিক্সটি ক্যামেরা।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
জি, আর এখানে ড্রিঙ্ক ফোল্ডার পাবেন।
আচ্ছা, এখানে হচ্ছে কাপ না বোতল, কফি এগুলো কিছু রাখতে পারবেন।
জি জি,
টয়োটা সিয়েন্তা বিশের মডেল,
সিয়েন্তা বিশ মধ্যে এটা grade, auction grade four।
four, brake sensor, dash camera সবই আছে,
জি, এই গাড়ি কিচ্ছু করা লাগবে না, আপনাদের গাড়ি নিয়ে যাবেন, চালাবেন, কিচ্ছু করা লাগবে না। এটা হাইব্রিড, হাইব্রিড ব্যাটারি অনেক বড় আছে এখন।
হাইব্রিড। এটা প্রাইসটা কত যাচ্ছেন? এটা তো ব্যাংক লোনের সুযোগ সুবিধা আছে।
জি জি জি, ব্যাংক লোন পঞ্চাশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পাবেন।
আচ্ছা,
আমি এইটা লোন করে দিব।
প্রাইস কত যাচ্ছেন
আমাদের আস্কিং প্রাইস এইটা আগে লাইভতে আমি একত্রিশ লাখ যাচ্ছি, কিন্তু এখন ঈদ অফার জন্য আমি তিরিশ লাখ পঞ্চাশ হাজার,
ভাই? একটু কমাই দেন, তিরিশ লাখ যান, তিরিশ লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
তিরিশ লাখ। জি জি
একদম জাপান থেকে রিকন্ডিশন গাড়ি কিংবা কিন্তু নিয়ে আসছে।
জি
ভাইয়া তাহলে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।